গর্ভাবস্থার পঞ্চম মাস গর্ভবতী মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে আপনার শরীরে কি কি পরিবর্তন আসবে, শিশুর শরীরে কি কি পরিবর্তন আসবে, আপনার কোন কোন শারীরিক অসুবিধাগুলো হতে পারে, কি খাবেন, কোন কাজগুলো করা যাবে, কোন কাজগুলো করা যাবে না, কোন পরীক্ষা করতে হবে, তাই নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এর চেয়ে কম বা বেশি মাসের গর্ভবতী হয়ে থাকলে গর্ভাবস্থার মাস অনুযায়ী কি কি পরিবর্তন হয় সেই অনুযায়ী আমাদের যে প্লেলিস্ট আছে, যেটি আমি ইনস্ক্রিন ও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেটি দেখে নেবেন। এতে করে আপনারা বিভিন্ন মাসের আপডেট পেয়ে যাবেন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থার পঞ্চম মাস সপ্তাহ অনুযায়ী আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে পড়ে। গর্ভাবস্থার পঞ্চম মাসে যে আনন্দঘন বিষয়টি আপনার সাথে ঘটবে তা হচ্ছে, আপনি যদি বাচ্চার নড়াচড়া এখন পর্যন্ত অনুভব না করে থাকেন, প্রথম বাচ্চার নড়াচড়া এখন অনুভব করতে শুরু করবেন। যারা এখনও করেননি তারা ষষ্ঠ মাসের শুরুর দিকে অবশ্যই শুরু করবেন। এখন পেটের ভেতরে বুদবুদ বুদবুদ শব্দ কিংবা পাখি ওড়ার মতো, প্রজাপতি ঘোরার মতো হতে পারে। পাশাপাশি দেখা যাবে যে পেটের ভেতরে বাচ্চাটি যখন নড়ছে তখন আপনার প্রস্রাবের থলিতে একটু ব্যথা লাগছে। বাচ্চা বড় হচ্ছে, পেটের মধ্যে নিজের জায়গা করে নিচ্ছে, তাই হার্টবার্ন বা গলা বুক জ্বলা এই উপসর্গটি আপনার হতে পারে। খাবার হজম প্রক্রিয়া বেশ ধীর গতির হয়ে যাওয়ার কারণে এমনটা হয়। আপনার হরমোনের ওঠানামার কারণে মেলানিনের মাত্রা শরীরে বেড়ে যাবে এবং শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঘাড়, গলা, বগল, পেট ও মুখ কালো হয়ে যেতে পারে। চিন্তা করবেন না, বাচ্চা প্রসব হয়ে যাওয়ার পরে আপনার এই লক্ষণগুলো কমে যাবে। এ সময় বেশিরভাগ মায়েদেরই ক্ষুধার পরিমাণ বেড়ে যায়। সাধারণত প্রথম তিন মাসে খাবারে বেশ অরুচি দেখা যায়, সমস্যা হতে থাকে, কিন্তু এ সময় আবার সেই অরুচি ভাব চলে যাবে এবং ক্ষুধার পরিমাণ বাড়তে থাকবে। গর্ভাবস্থায় অনেক মায়েদেরই জেস্টেশনাল হাইপারটেনশনের সমস্যা শুরু হয়ে যায়, যার ফলে উচ্চ রক্তচাপ দেখা যায়। কিছু কিছু মায়েদের বুক ধড়ফড়ানির অভিজ্ঞতা হয়, উচ্চ হৃদকম্পন হয়, এমন মনে হয় যে তাদের হৃদকম্পনের আওয়াজ তারা নিজেরাই শুনতে পাচ্ছেন। এছাড়াও আপনাদের শ্বেত রক্তকণিকার পরিমাণ বেড়ে যাওয়ার কারণে লোহিত রক্তকণিকা কমে যেতে পারে এবং হিমোগ্লোবিনের অভাব দেখা দিতে পারে, যার ফলে রক্ত স্বল্পতা হতে পারে। কিডনির উপরে বাড়তি চাপ পড়ার কারণে এখন আপনার বারবার প্রস্রাব পাচ্ছে। আবার শরীরের বিভিন্ন শিরা উপশিরাগুলো ফুলে গিয়েছে, নীল রঙের দেখা যাচ্ছে। কারো কারো এই সময় মাড়ি ফুলে যায়, দাঁতের সমস্যা দেখা যায়, মাড়ি দিয়ে রক্তক্ষরণ হয়। দেহে ইস্ট্রোজেনের মাত্রা বাড়ার কারণে এমন হতে পারে। অন্ত্রের গতিবিধি কম হয়ে যাওয়ার কারণে অনেকেই কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন।
এ সময় পেটে, কোমরে, নিতম্বে ও স্তনে ফাটা দাগ দেখা দিতে পারে। এই ফাটা দাগগুলো অল্প অল্প পরিমাণে চুলকাতে পারে। পেটটি বেশি পরিমাণে বড় হয়ে যাচ্ছে, যার ফলে আরামদায়কভাবে ঘুমানো আপনার পক্ষে বেশ কষ্টকর হয়ে যাচ্ছে, ঘুমাতে অসুবিধা হচ্ছে। আপনার এ সময় দৃষ্টির প্রখরতা কিছুটা কমে যেতে পারে, চোখে কিছুটা ব্লার ভিশন আসতে পারে, স্তনগুলো দ্রুত বড় হতে থাকবে, স্তনে ব্যথা থাকতে পারে, নিপল দিয়ে তরল বের হয়ে আসতে পারে। আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোতে হালকা থেকে মাঝারি ব্যথা থাকতে পারে। আপনার পেটের ওপরে হালকা একটি কালো দাগ পড়তে পারে। এই যতগুলো সমস্যার কথা আমি এখন বললাম কোনোটাই কিন্তু অস্বাভাবিক না, সবগুলোই স্বাভাবিক। তবে এই সমস্যাগুলো যদি আপনার মাঝে তীব্র আকারে দেখা যায় সেক্ষেত্রে বিষয়টি ডক্টরকে জানানো জরুরি। তবে আরও কিছু লক্ষণ জানাচ্ছি যেগুলো খুবই উদ্বেগের কারণ। এই লক্ষণগুলো দেখা দিলে দেরি না করে অবশ্যই ডক্টরের কাছে যাবেন। যেমন পেটে যদি তীব্র ব্যথা হয়, পায়ে যদি প্রচুর ক্র্যাম্প হয়, শিরায় যদি প্রচুর টান লাগে এবং ব্যথা হতে থাকে, পিঠে যদি তীব্র ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, হৃদকম্পন যদি পরিমাপের চেয়ে অনেক বেশি বেড়ে যায়, হিমোগ্লোবিনের মাত্রা কমে গিয়ে যদি আপনার এনিমিয়া হয়, স্তন গ্রন্থি যদি বেশি পরিমাণে ফুলে যায় বা এর সাথে যদি পুঁজ আসে, যদি আপনার ভেরিকোজ ভেনাকাপাগুলো বেশ ফুলে ফেটে যাওয়ার মতো উপসর্গ দেখা যায়, হেমোরয়েড বা মলাশয় যদি কোনো মাংসপেশির মতো বেরিয়ে আসে, যোনিস্রাব যদি খুব তীব্র হয়, সাথে চুলকানি বা দুর্গন্ধ থাকে বা রক্তস্রাব যায়, যদি আপনার বারবার ইউরিন ইনফেকশন হয়, এগুলো বিপদের চিহ্ন। এতক্ষণ তো জানলাম মায়ের মাঝে কি সমস্যা হবে, কি পরিবর্তন আসবে। চলুন এবারে জানি শিশুর মধ্যে কি কি পরিবর্তন আসবে। আপনার শিশুটি এখন প্রায় আট থেকে বারো ইঞ্চির মতো লম্বা। বাচ্চার ওজন হবে এক পাউন্ডের মতো, তার মানে খুবই কম। বাচ্চার পুরো শরীরের উপরে পুরু তৈলাক্ত সুরক্ষিত একটি আস্তরণ পড়বে, যাকে ভার্নিক্স বলা হয়ে থাকে। অ্যামনিওটিক তরলের হাত থেকে বাঁচার জন্য এটি হবে। জন্মের সময় যত কাছে আসবে এই ভার্নিক্সের পরিমাণ কমে যাবে। শিশুর পেশি ও হাড়গুলো ক্রমশ ঘন হতে থাকবে। বাহু, পায়ের আঙ্গুল, হাত, পা সব কিছুর হাড়গুলো মজবুত হতে থাকবে। শিশুর ভ্রু, চোখের পাতা, চোখের পাপড়ি গঠিত হয়ে যাবে। এছাড়াও শিশুর সূক্ষ্ম লোম, কান, নখগুলো গঠিত হবে। শিশুর মুখমণ্ডলটি স্পষ্ট হয়ে যাবে। শিশু এখন চোখ খুলতে পারে, হাই তুলতে পারে, বুড়ো আঙুল চুষতে পারে, হাত পা ছোড়াছুড়ি করতে পারে। এছাড়াও বাচ্চা ভেতরে নড়াচড়া করতে এবং পাক খেতে বা ঘুরপাক খেতে সক্ষম। শিশুর বৈশিষ্ট্যগুলোর মধ্যে এখন সে মুখের বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করতে পারবে। এ সময় শিশু নিজের আঙুলের ছাপ গঠন হয়ে গিয়েছে এবং শিশু যদি ছেলে হয় কিংবা মেয়ে হয় তার যে জননাঙ্গ আছে তা পরিপূর্ণভাবে গঠিত হয়ে যাবে। শিশুটি যদি মেয়ে হয়ে থাকে তবে কিন্তু অবশ্যই তার যোনির বিকাশ ঘটে যাবে। শিশুর শ্রবণ ক্ষমতা এখন তৈরি হয়ে গিয়েছে। শিশু বাইরের আওয়াজ শুনতে পায়, তাই অতিরিক্ত আওয়াজে সে বিরক্ত হতে পারে।
শিশুর মুখে যে স্বাদগ্রন্থিগুলো আছে সেগুলো গঠন হতে শুরু করেছে। আপনার সন্তান এখন আলোর প্রতি সংবেদনশীল হতে শুরু করেছে। শিশু তার অবস্থান পরিবর্তন করতে শুরু করবে, আস্তে আস্তে মাথা নিচের দিকে নামিয়ে আনবে। তার স্নায়ুতন্ত্র কাজ করতে শুরু করেছে এবং এর পাশাপাশি আপনার শিশুটির রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠতে শুরু করেছে। শিশুর মস্তিষ্কের বিকাশ খুবই দ্রুত ঘটতে চলেছে। পঞ্চম মাস নাগাদ কোন কোন টেস্টগুলো করবেন? অবশ্যই পঞ্চম মাস নাগাদ অ্যানোমালি স্ক্যান নামক একটি গুরুত্বপূর্ণ স্ক্যান আছে, সেটি করবেন। এতে করে বাচ্চার কোনো ত্রুটি আছে কিনা তা জেনে যাওয়া যাবে। আপনি নিয়মিত অবশ্যই খাবারের তালিকায় ভিটামিন সি যুক্ত খাবার, একটি ভিটামিন সি যুক্ত ফল রাখবেন। নিয়মিত পেস্তা, আখরোট, বাদাম, খেজুর, আমন্ড বা ড্রাই ফ্রুটস মিলিয়ে খেতে পারেন। উচ্চ ফাইবারযুক্ত খাবারগুলো খাবেন, এতে কনস্টিপেশন কম হবে। নিয়মিত এক গ্লাস করে দুধ, দুটো করে ডিম, এক বাটি পরিমাণে টক দই, এক বাটি করে ঘন করে রান্না করা ডাল, একটি শাক অথবা সবজি খাদ্য তালিকায় রাখতে হবে। মাছ বা মাংসের মধ্যে যে কোনো একটি খাদ্য তালিকায় রাখতে পারেন। ঘুমানোর ভঙ্গিকে সঠিক করুন, অধিকাংশ সময় বাঁ কাত ফিরে ঘুমান। শোয়া থেকে ওঠা, ওঠা থেকে শোয়া, বসা সব কিছুর ধরন পরিবর্তন করুন। বসার সময় পিঠের কাছে বালিশ রাখুন, ওঠার সময় আস্তে করে কোনো কিছু ধরে উঠুন, শোয়ার সময় আগে বসে নিন, তারপরে শোবেন। এ সময় চেষ্টা করবেন ঠান্ডা জাতীয় খাবারগুলো একটু কম খেতে, যেন আপনার ঠান্ডা লাগার সম্ভাবনা না থাকে। আরামদায়ক জুতা পরিধান করুন, এতে করে আপনার পায়ের মধ্যে ফুলে ওঠার সম্ভাবনা কম হবে। ফ্ল্যাট জুতা পরুন। পুষ্টিকর ডায়েটের পাশাপাশি দৈনিক অবশ্যই আট থেকে বারো গ্লাস জল পান করুন। রাতের বেলা আট ঘন্টার ঘুম নিশ্চিত করুন, দিনের বেলা এক ঘন্টা বিশ্রাম নিন। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবেন না, দীর্ঘক্ষণ পর্যন্ত বসেও থাকবেন না, এতে করে কিন্তু শরীরে জল নামার সম্ভাবনা বাড়ে। এবং পাশাপাশি সুতির কাপড় পরিধান করুন। মূত্রত্যাগ করতে দেরি করবেন না। ওজন বৃদ্ধি হচ্ছে কিনা, পেট বাড়ছে কিনা চেক করুন। পা দুটো ক্রস করে বসবেন না, হাঁটার সময় একটু ফাঁকা করে হাঁটার চেষ্টা করুন। পেটের উপরে হাত দিয়ে হাঁটুন। হাঁচি কাশি দেওয়ার সময় বসে হাঁচি কাশি দিন, পেটের উপরে হাত দিয়ে হাঁচি কাশি দিন। জাঙ্ক ফুড যতটা সম্ভব পরিহার করার চেষ্টা করুন। আপনি নিজে জেনে বুঝে কোনো প্রকারের মেডিসিন গ্রহণ করবেন না। কোনো শারীরিক সমস্যা দেখা দিলে ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। শারীরিক কোনো সমস্যা দেখা দিলে দেরি না করে দ্রুত ডক্টরের কাছে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল পঞ্চম মাসের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন সবার মাঝে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.